আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একসঙ্গে অনেকগুলো গাড়ি আপনাদেরকে একটি ভিডিওতে দেখাতে চাই খুবই শর্ট টাইমের মধ্যে। সো আমাদের সঙ্গেই থাকবেন, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Super Car BD দুইশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে যে গাড়িটি দেখাবো অসাধারণ কন্ডিশন, দুই হাজার এগারো মডেলের নিউ শেপের তেলে চালিত একটি ভিটস দেখাচ্ছিলাম এবং তেরোশো প্লাস সিসি। যে গাড়িগুলো সবাই খুব পছন্দ করে থাকেন, কারণ এই গাড়িগুলো মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, এসি পারফরমেন্সও খুব ভালো, কারণ হচ্ছে তেরোশো প্লাস সিসির গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, আমি একটু সাইডের ভিউটা দেখাই। টায়ার কন্ডিশন দেখাবো প্রথমে। চারটা টায়ার একদম নতুন এবং অ্যালোরিমগুলো আপনারা নতুন পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটির ভিতরটা দেখালে আপনাদের মন ভরে যাবে, একদমই চকচকে লেদার ইন্টেরিয়ার এবং অনেক দামি লেদার গাড়িটির সঙ্গে আমরা নতুন ইনস্টল করিয়েছি। ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ ড্যাশবোর্ড। আমি একটু গাড়িটির পিছনের সিটের ভিউটাও দেখাই। পিছনের সিটের ভিউটাও অনেক চমৎকার, একদমই চকচকে। আমি ব্যাক সাইডের ভিউটা দেখাবো। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে অপছন্দ হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। সামনে পিছনে স্টিল বাম্পারের অপশনও রয়েছে। গাড়িটি ব্যাকডোরটি খুলে দেখাই। এখানে যে চমৎকার একটি বোর্ড, অনেক ফ্রেশ, দেখে মনে হচ্ছে নতুন এবং অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। এবং ভিতরে প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা এই চমৎকার ভিটস তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এক্স করোলা গাড়ি দেখাই, অসাধারণ, খুবই ফ্রেশ, হোয়াইট কালারের সঙ্গে ভিতরে যদি বিস্কিট কালার হয়, এ ধরনের এক্স করোলা আপনারা খুব বেশি পছন্দ করে থাকেন। দেখছিলেন গাড়িটির ভিতরের বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারের অপশন। ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার সিএনজি রয়েছে, টায়ার কন্ডিশন ফ্রেশ এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখছেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার চারের মডেলের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আপনাদেরকে একটি টয়োটা Alphard গাড়ি দেখাই। Alphard মানেই হচ্ছে অনেক লাক্সারিয়াস একটি আইটেম। এটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, যার কারণে আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। সামনের গ্রিলটাও যথেষ্ট ফ্রেশ, আর প্রজেকশন হলে কিন্তু লাইটের পাওয়ারটা অনেক বেশি থাকে। চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং এই গাড়িটির ভিতরটা দেখলে আপনাদের মন ভরে যাবে ইনশাআল্লাহ। গাড়িটির ভিতরটা দেখেন কত সুন্দর, biscuit colour interior, leather seat cover এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ড রেস্ট। পাশাপাশি এই গাড়িটির সামনের ভিউটা দেখায়, ভিতরের লেদার ইন্টেরিয়ার এবং Android sound system, wooden panel এবং ইউলো উডেন, অনেক দামি উডেনের ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। এই গাড়িটির সঙ্গে আরেকটি চমৎকার অপশন রয়েছে, সেটা হচ্ছে এলপিজি সিস্টেম। আর যে এলপিজিটি রয়েছে এটা একদম নতুন, রিসেন্টলি ইউজ মানে ইনস্টল করা হয়েছে। প্রথম থেকে তেলে চলেছিল গাড়িটি। দুই হাজার ছয়ের মডেলের এই চমৎকার টয়োটা Alphard গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এরপর একটি প্রিয়াস আলফা দেখাই। প্রিয়াস আলফা একটি অসাধারণ গাড়ি বলবো আমি। দেখতে লুকিংটা এত স্মার্ট, এত সুন্দর, দাম কিন্তু যথেষ্ট রিজনেবল আপনার সাধ্যের মধ্যে। এবং এই গাড়িটির চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম, পার্ল কালারের সঙ্গে হোয়াইট লাইটিংয়ের সৌন্দর্যটা অনেক বেড়েছে। এবং গাড়িটির পিছনের সিটে হ্যান্ড রেস্ট এবং প্রচুর পরিমাণ লেগ স্পেসের অপশনও গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভারটি একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এবং মাঝখানে কনসোল বক্সটা অনেক বেশি অসাধারণ। এখানে আমরা পুশ স্টার্টের অপশন এবং ছয়টি এয়ারব্যাগ সিস্টেমও পেয়ে যাচ্ছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই। এবং এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট এবং Modellista body kit, fog light রয়েছে, পার্ল কালার এবং অরিজিনাল কালার, মাত্র কয়েকটা পার্ট টাচ আপের কাজ করা হয়েছে। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, টয়োটা প্রিয়াস আলফা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। এরপরে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিশান এক্সট্রেল গাড়ি, অসাধারণ গাড়ি। প্রথমেই বলবো গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভার একদম নতুন আমরা ইনস্টল করিয়েছি। এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন এবং সানরুফ, অসাধারণ ফিটিংস। এবং এই সানরুফটা এত বড়, আপনি কিন্তু খোলার পর একসঙ্গে কয়েকজন একসঙ্গে দাঁড়াতে পারবেন সানরুফে। গাড়িটির সাইডের ভিউটা দেখেন, উপরে স্পয়লার, রুফবার সবই রয়েছে, fog lighting system. Back side থেকে দেখছিলেন তেলে চালিত গাড়ি, দুই হাজার আটের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালে। যথেষ্ট ফ্রেশ নিউ শেপের একটি নিশান এক্সট্রেল দেখাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইসে। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে আপনাদেরকে দিতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।